হোক পঞ্চাশটি মাথা আমাকে জোগাড় করতেই হবে, পঞ্চাশটি মাথা লাগবেই লাগবে। ওইখানে আমাদের অর্ডার দিয়েছে, যেভাবেই হোক পঞ্চাশটি মাথা আমাদের জোগাড় করে দিতেই হবে।
আপনি কোনো টেনশন করেন না, এক মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
চল।
বন্ধু চল, আজকে আর স্কুল যাব না, আজকে বরং দুজন ঘুরে আসি।
কোয়ানে যাচ্ছিস তোরা?
ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যা লাগবে না, চল আমার সাথে চল। আমার কাছে মেলা মিষ্টি আছে, চকলেট আছে, তুই গিয়ে দিবা না, চল আয় চল
বন্ধু জানা ফ্রিতে এত মিষ্টি পাচ্ছি, যা চল যাই একই সাথে।
তা চল যাই। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
যে মেরক তো দুটো মাথা ম্যানেজ করলাম, আর দুটো মাথা ম্যানেজ করতে হবে। এবার দুটো বড় মাথা ম্যানেজ করবো, বড় মাথার তো বড় দাম। চল
চল।
বন্ধু, এলাকায় তো শুধু কিডন্যাপ আসছে শুনতেছি, সাবধান হয়ে চলতে হবে, কখন বলো আমাকেও কিডন্যাপ করে নেবে না।
ও
হ্যাঁ বন্ধু, ঠিক কথা কইছিস। দেশে যে রকম কিডন্যাপার বার হয়েছে, বড় মাথার বড় দাম, আমরা কিন্তু বড় মাথা। কিরে বন্ধু, দুইজন দেখ নীল কাগজ নিয়ে দেখ মহিলা নিয়ে গোষ্ঠী গোষ্ঠী আসতেছে।
আগের দিন ওই চার দোকানে আমরা দুজন দেখলাম না ছবিটি?
হ্যাঁ, কেন ওই কেন ওরা আসছিল, এক দল আসছিল নিয়ে আর এক দল এসে ওকে খাই দিল। চল বন্ধু, ওই নীল কাগজ আছে ওকে খাই দেবো বন্ধু, চল।
চল
সময় যেভাবে কাটাই দিবি বন্ধু, চল।
চল।
কি রে বন্ধু, মহি এই নীল কাগজ দেওয়ার সাথে সব অজ্ঞান হয়ে গেল কেন বন্ধু?
হ্যাঁ গেল না,
চেক কর, চেক কর, নিশ্চয়ই এরা কিডন্যাপার।
চেক কর দি, দেখ দি।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?